মদ খেয়ে মাতাল অপু বিশ্বাস, ভাইরাল এই দাবির পেছনের সত্য কি বলছে অভিনেত্রী? দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, তা না হলে অনেক কিছুই অজানা রয়ে যাবে। ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে এক চাঞ্চল্যকর দাবি, অভিনেত্রী অপু বিশ্বাস নাকি একটি অনুষ্ঠানে মদ্যপ অবস্থায় ছিলেন। ভিডিও কিছু ছবিকে কেন্দ্র করে তৈরি হয়েছে তীব্র বিতর্ক। তবে এই দাবির সত্যতা কতটা, আসুন আমরা জানি। সম্প্রতি রাজধানীর একটি অনুষ্ঠানের কিছু ভিডিও সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ে। সেখানে অপু বিশ্বাসকে কিছুটা অস্বাভাবিক আচরণ করতে দেখা যায়, এমন দাবি করেন নেটিজেনদের একাংশ। মুহূর্তে ভিডিওটি ভাইরাল হয় এবং এ নিয়ে শুরু হয় জল্পনা কল্পনা। অপু বিশ্বাস কি সত্যিই মদ্যপ ছিলেন? ঘটনাস্থলে উপস্থিত আমাদের সংবাদকর্মীরা জানান, অনুষ্ঠানে অপু বিশ্বাস সম্পূর্ণ স্বাভাবিকভাবেই উপস্থিত ছিলেন। তিনি অতিথিদের সঙ্গে কথা বলছেন, ছবি তুলছেন এবং গণমাধ্যমের প্রশ্নের উত্তর দিয়েছেন। কোথাও তাকে নিয়ন্ত্রণহীন অবস্থায় পাওয়া যায়নি। এই বিতর্ক নিয়ে আমাদের ক্যামেরার সামনে অপু বিশ্বাস বলেন, এটা সম্পূর্ণ ভিত্তিহীন গুজব। আমি কখনোই মদ্যপ অবস্থায় কোনো অনুষ্ঠানে যাইনি। কিছু ভিডিও ইচ্ছাকৃতভাবে ভুলভাল উপস্থাপন করা হয়েছে। তিনি আরও জানান, একজন নারী শিল্পী হলেই তাকে নিয়ে এ ধরনের অপমানজনক গুজব ছড়ানো খুব সহজ হয়ে গেছে, এটা দুঃখজনক। ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় এই সংক্রান্ত বিষয় নিয়ে তোলপাড় শুরু হয়ে গেছে। মানুষজন নানা বিষয়ে নানাভাবে গুঞ্জন করছে। অপু বিশ্বাসের বক্তব্য, আপনারা এ ধরনের গুঞ্জন থেকে বিরত থাকবেন। ভাইরাল ভিডিও আর গুজব, এই দুইয়ের ভিড়ে সত্য অনেক সময় আড়ালে পড়ে যায়। অপু বিশ্বাসের বক্তব্য ও প্রত্যক্ষদর্শীদের তথ্য বলছে, মদ্যপ ছবিটি ভিত্তিহীন, তাই যাচাই ছাড়া কোনো ভিডিও শেয়ার করার থেকে সতর্ক থাকার জন্য আহ্বান জানানো হয়েছে। দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্ট বক্সে কমেন্ট করুন।